প্রিয় ভাই সকল, দেশে কত মানুষের হাগা বন্ধ হয়ে গেছে। শুধু আমাদের নয়, আমাদের পাশাপাশি আমাদের বন্ধু আওয়ামী লীগেরও হাগা এখন বন্ধ। প্রিয় ভাই সব, আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, ডক্টর ইউনূস সরকার সারা দেশে মানুষের মানে আমাদের হাগা বন্ধ করে দিয়েছে। প্রিয় ভাই সকল, আপনারা জানেন এদেশে ইউনূস সরকার নতুন করে একটি নির্বাচন দিতে যাচ্ছে, কিন্তু সেই নির্বাচনে নাকি আওয়ামী লীগ থাকবে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই প্রিয় ভাইয়েরা, আমরা আওয়ামী লীগের হাগা খেয়েছি। আমরা আওয়ামী লীগের হাগা ছাড়া আমাদের হাগা হয় না। আওয়ামী লীগ হাগলেই ওই গন্ধ শুকে আমরা হাগি। যদি আওয়ামী লীগের হাগা বন্ধ হয় তাহলে আমাদেরও হাগা বন্ধ হয়ে যাবে। সুতরাং আওয়ামী লীগকে হাগতে দিতে হবে। আমরা সুস্পষ্টভাবে একটি কথাই বলে দিতে চাই, আমরা আওয়ামী লীগের হাগা খেয়েছি। আমরা তাদেরকে হাঁকতে রাস্তা তৈরি করে দেব, তাদেরকে ছাড়া আমরা আর হাঁকবো না, হাঁকবো না। প্রিয় ভাইয়েরা, কতদিন হয়ে গেল আমরা সেই হাগা খাইতে পারছি না। এবার আমাদের হাগা খাইতে দিতেই হবে। আমাদের হাগা খাওয়ার এই দুর্ভিক্ষে যদি কোনোভাবে বাধা দেওয়া হয় আমাদের হাগা খাইতে, তাহলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। সবশেষে একটি কথাই বলে দিতে চাই, আমরা আওয়ামী লীগের গু খেয়েছি, গু খাইতে থাকবো, আরও খাবো, কারো বাধা আমরা মানব না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।